অতি প্রিয় ছাত্র ডক্টর মানস সিনহা, যিনি শ্রীকৃষ্ণ চৈতন্য ভাগবত সংঘ এই সংগঠনেরও সভাপতি। মঞ্চে রয়েছেন নিখিল বিষ্ণুপ্রিয়া মণিপুরী মহাসভার কেন্দ্রীয় কমিটির অন্যতম সাধারণ সম্পাদক শ্রীযুক্ত রথীন্দ্র কুমার সিংহ মহাশয় এবং নিখিল বিষ্ণুপ্রিয়া মণিপুরী স্টুডেন্টস ইউনিয়নের কার্যকরী সভাপতি শ্রী বীর কুমার সিনহা এবং গণসংগ্রাম পরিষদের অন্যতম ভাইস প্রেসিডেন্ট অনুরঞ্জন সিংহ এবং মহাসভার অন্যতম প্রচার সম্পাদক শ্রী রাজু সিংহ। আজকের এই দিনটি আমাদের সমাজের কাছে এক অতি গুরুত্বপূর্ণ দিন। ডক্টর কালীপ্রসাদ সিনহা ছিলেন পৃথিবী পৃথিবীর মধ্যে বলতে গেলে কম হয় না, একজন ডিলিট ডক্টর অফ লিটারেচার। খুব কম সংখ্যক লোক এবং বিদ্বান ব্যক্তি ডক্টর অফ লিটারেচার পেয়ে থাকেন এবং আমাদের ডক্টর কালীপ্রসাদ সিংহ সেই কতিপয় ডক্টর অফ লিটারেচার উপাধিধারী যারা, উনাদের মধ্যে ছিলেন একজন। আমাদের বিষ্ণুপ্রিয়া মণিপুরী সমাজের অনেক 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 ক্ষতি হয়েছে উনার অনুপস্থিতিতে। আজ এই সভায় আমরা উনার জীবনী সম্পর্কে দু একটি কথা আলোচনা করব। ধন্যবাদ।
ডক্টর কালীপ্রসাদ অজা অমর থাক।
অমর থাক, অমর থাক।
বিষ্ণুপ্রিয়া মণিপুরী সমাজের একমাত্র একমাত্র আমার ডিলিট উপাধিপ্রাপ্ত ডক্টর কালীপ্রসাদ অজা অমর থাক।
অমর থাক, অমর থাক।
আজি দুই জুন ডক্টর কালীপ্রসাদ অজা গিরকর প্রয়াণ দিবস উপলক্ষে নিখিল বিষ্ণুপ্রিয়া মণিপুরী মহাসভা, নিখিল বিষ্ণুপ্রিয়া মণিপুরী সাহিত্য পরিষদ, নিখিল বিষ্ণুপ্রিয়া মণিপুরী স্টুডেন্টস ইউনিয়ন, গণসংগ্রাম পরিষদের তরফেত্ত আমি শ্রদ্ধা জানানিকা বুলি আমি এপেইত আহেছি। ডক্টর কালীপ্রসাদ অজা গিরকরে আমি মহাসভার পৈলাকার সংবিধানহান ইকরেছে গিরকগ থকইয়া গিরকরে আমি ভারতের সংবিধানে যেসাদে ভীমরাও আম্বেদকররে শ্রদ্ধা করতারা, ঔসাদে মহাসভার তরফেত্ত আমি আমার সমাজের ভীমরাও আম্বেদকর অইলতাই ডক্টর কালীপ্রসাদ সিংহ। এবং নাইনটিন সিক্সটি ফাইভে মহাসভা রেজিস্ট্রেশন করতে ওদিনকার দিনত নন্দকিশোর সিংহ গিরকে যে অবদান থইয়া গেছিলগা, আজিকার দিনে ডক্টর কালীপ্রসাদ অজারে দরিয়া এ সংবিধানে রেজিস্ট্রেশন করিল। রেজিস্ট্রেশনের মতে সমাজহান চলানির চিন্তাধারালো আমি এবাকা যে মহাসভাহান আমার বনবীর সিংহ গিরকর নেতৃত্বে যেহান চলের এহান আমি বাই মেম্বারশিপ মহাসভাহান আমি চালিয়াহান থকিয়া কালীপ্রসাদ অজার আদর্শ এবং মহাসভার ঔদিনকার রেজিস্ট্রেশনের আদর্শ ওয়ালা আমি কাম করিয়ার। ওয়ালা বারে বারে মাতিয়ারহান, মহাসভাহান এক অনা মানে কুংহান, মেম্বার নেই মানু আহতে কিসাদে মহাসভার প্রেসিডেন্ট হইতইতা, মেম্বার না হইয়া আহতে কিসাদে সেক্রেটারি হইতইতা। গতিকে পইলা আমার তা মেম্বারশিপ অনা লাগে, মেম্বারশিপর মাধ্যমে হান। তো ডক্টর কালীপ্রসাদ অজা আমার এবাকা বিষ্ণুপ্রিয়া বিষ্ণুপ্রিয়া মণিপুরী যে আইডেন্টিটিহান, আইডেন্টিটি ক্রাইসিস এহানাত নাইনটিন সিক্সটি এইটে যাদবপুর বিশ্ববিদ্যালয়েত্ত বিষ্ণুপ্রিয়া মণিপুরী নাংহানলো গবেষণা করে দিয়া ঔদিনকার দিনে নমেনক্লেচারহান ঠিক করে দেছে গিরক। ঔরে নমেনক্লেচার উহানলো আমি আন্দোলন করিয়া গিয়া নিখিল বিষ্ণুপ্রিয়া মণিপুরী স্টুডেন্টস ইউনিয়ন গণসংগ্রাম পরিষদে আন্দোলন করিয়া সতী সুদেষ্ণা শহীদ হইলি আরো কালীপ্রসাদ অজাই যেহান বিশ্ববিদ্যালয়ে নমেনক্লেচার যেহান লেপ করে দেছে, উহানলোই সুদেষ্ণার আত্মবলিদানের কারণে আমি ভাষাহান পেইলাং। আরো আমি সুদেষ্ণার শহীদ দিবস এহানরে এবং ডক্টর কালীপ্রসাদ অজার জন্মদিবস মৃত্যু এহান আমি মানিয়ারহান। গতিকে বিষ্ণুপ্রিয়া মণিপুরী ভাষাহানর স্বীকৃতি হাব্বিতা কালীপ্রসাদ অজা এবং সুদেষ্ণার মাধ্যমে আমি হাবি পেয়া গেছি। আরো আজিকার দিনে অজা গিরকরে আমি নিংসিং হইয়ার। অজা গিরকর গজে বিস্তৃত আলোচনা করিল মাহিলম নাইতই। যেবাকা আমার ভাষাহান সরকারে দুই জুনে আজিকার দিনে এহানাত গিরিগিথানি কালীপ্রসাদ অজা যেদিন দৌ অসে দিন উহান আমার ভাষাহান নাইনটিন নাইনটি নাইনের দুই জুনে রাজকুমার অনিল কৃষ্ণ সিংহ এবং গণসংগ্রাম পরিষদের প্রেসিডেন্ট রবিশঙ্কর সিংহ গিরকর হাতে আমার ভাষাহান চালু অসে দিনহান তাই দুই জুন নাইনটিন নাইনটি নাইন কালীপ্রসাদর মৃত্যু দিবস। এবং ঔদিন উহান গভর্নমেন্টের টেক্সট বুক প্রোডাকশন আর করে দিয়েছিল, যে টেক্সট বুক প্রোডাকশনর মাধ্যমে অধ্যাপক বীরেন্দ্র সিংহরে সভাপতি করিয়া আমি আমার ভাষাহান এসসিইআরটির মাধ্যমে আমার ভাষাহান ইমপ্লিমেন্ট করানি ওই এবং ট্রেনিং সেন্টার আগ করে দিয়েছিল গভর্নমেন্টের জগৎ সেক্রেটারি হিসাবে আমার গোপীদাস সিংহ দাদাগিরকে যে তার ব্রেনগুলো খাটিয়া ট্রেনিং সেন্টার অ্যাপ্রুভেল করিয়া উগত ট্রেনিং লো হইয়া আমার একশো পঞ্চাশ শিক্ষক পেলা। উহানর চেয়ার প্রিন্সিপাল আহিল তাই ডক্টর কালীপ্রসাদ সিংহ। আমি নিজে শিক্ষক হইয়া ওখানে আমি চালাছিলাম। গতিকে বিষ্ণুপ্রিয়া মণিপুরী ভাষা ইমপ্লিমেন্টেশন রিকগনিশন এহানা ডক্টর কালীপ্রসাদ অজার অবদান আমি মাতিল মাহিলম নাই তই। তাই আজিকার দিনে আজি আমি অজা গিরকরে পুষ্প অর্পণ করিয়া ভক্তির মাধ্যমে আমি শ্রদ্ধা ভক্তি কাত করিয়া। রাধে রাধে।
জয় রাধে, জয় রাধে।